শোনেন প্লিজ, আপনার ছেলের মতো আমি, আমার কথাটা শোনেন।
না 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 অনুরোধ করতেছি বাবা।
এই ধরেন, এটা ধরেন, এটা চাচা ওই যে মুরব্বী বলছে, নেন একটু শুনেন, এদিকে আসেন, ভয় পাওয়ার কিছু নেই, আসেন, আপনার সঙ্গে কথা বলি, আসেন চাচা, শোনেন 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 চাচা শোনেন, এই রোজা মাসে আপনি যদি আমাকে বিশ টাকা দিতেন তাহলে আল্লাহ খুশি হতো না? খুশি হতো।
বাবা আমি কালেকশন করছি বাবা, আমি কত কষ্ট করিয়ে কালেকশন করছি বাবা।
হ্যাঁ, আপনি কাল এই জন্য দিতে পারছেন না।
আপনি যদি বিশটা টাকা চান তাহলে কি হবে বাবা?
দুইশো টাকা থেকে বিশ টাকা দিলে কি কমবে আপনার? হ্যাঁ চাচা, আমার কাছে আজকে নেই, আপনি আমাকে সহযোগিতা।
না বাবা না, অসন্তুষ্ট সন্তুষ্ট থাকেন আপনি।
হ্যাঁ, কত কত টাকা এখানে? আমি তো বিশ টাকা চাইছি, বিশ টাকার বেশি নেবো না তো আমি।
ও না
এক দুই তিন চার, ওই নোটগুলো থেকে দেন না কেন?
না বাবা না না বাবা, আমি না, সে চলবে বাবা, সে চলবে চলবে বাবা, চলবে।
ভয় পাচ্ছেন আপনি? আপনার টাকা নিব না আমি, বিশ টাকা নেবো শুধু। এইগুলো আমার খুচরা টাকা। হ্যাঁ চলবে। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আরও চার টাকা লাগবে। মানে নোট টাকা থেকে দিবেন না তাও। এক দুই তিন চার, আমার মনটা শান্তি।
আপনার মনটা শান্তি হোক বাবা।
আচ্ছা, আমার মনটা এখন শান্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে কত দিচ্ছেন আপনি? বিশটা কয়েন, মানে বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ বাবা,
বিশ টাকা আপনি আমাকে বিশ টাকা দিয়ে উপকৃত করছেন না?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
হ্যাঁ, আচ্ছা, এখানে কত? আপ এখানে কত টাকা?
না ওটা
এটা কত টাকা?
চোখে দিস পাই না বাবা, না বাবা, হ্যাঁ না বাবা, ওটা নেবে না, না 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 বাবা, না না বাবা, আপনাকে দিছি আমি বিশ টাকা।
চোখে দেখতে পান না। একশো টাকা। এটা নেন, নেন, রাখেন। আপনি বলেন, আমি বলি আপনি রাখেন। শোনেন চাচা, চাচা একটু শোনেন, শোনেন, আমি বলি, আমি বলি, আমি শোনেন, চাচা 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 শোনেন, আমি বলি, শোনেন প্লিজ, আপনার ছেলের মতো আমি, আমার কথাটা শোনেন, আমার কথা শোনেন, আপনি শোনেন, আমি বলি চাচা, চাচা আমি আপনার ছেলের মতো।
না বাবা, না বাবা, না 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 বাবা, ও নেবে না, না বাবা, না না বাবা, ওটা নেবে নাই বাবা, না বাবা, ওটা নেবে না।
হ্যাঁ মুরব্বী এদিকে আসেন তো, শোনেন, আপনি আপনি শোনেন, আমি ওনার কাছে টাকা চাইছি, উনি খুশি হয়ে আমাকে বিশ টাকা দিছে।
ও বাবা,
এখন আমাকে বিশ টাকা খুশি হয়ে দিছে না, আমি যদি ওনাকে খুশি হয়ে দিই সেটা উনি নেবে না?
খুশি করে আমি দিছি বাবা। আর না না বাবা, না
শোনেন আমি বলি, এই যে ওনার কথা, আমি আপনার ছেলের মতো, আমি আপনি আমাকে বিশ টাকা দিচ্ছেন, এই ধরেন, এটা ধরেন, এটা চাচা ওই যে মুরব্বী বলছে, নেন, এই যে নেন, এখানে নেন, নেন, এই যে আপনি বিশ টাকা দিচ্ছেন, আমি আপনাকে দুইশো টাকা দিলাম।
না বাবা, না বাবা, অনুরোধ করতেছি বাবা। না বাবা, না বাবা, না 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 বাবা, না না বাবা, না বাবা, নিয়ে না না বাবা, না চাচা, না না চাচা,
শোনেন, এক আমি বলি, একজন যদি উপকার করে, চাচা শোনেন না, শোনেন না না, আপনি বলে দেন, বলে দেন। হ্যাঁ না না, এটা আপনাকে নিতেই হবে, না হলে এই টাকা আপনাকে নিতে হবে, এটা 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 নেওয়া লাগবে। হ্যাঁ এই এই টাকা, এই টাকাগুলো যেগুলো নিয়েছিলাম এগুলো আপনার, ঠিক আছে?
না না না, ওটাই না বাস নামাজের সময়। বাবা, না না না
আমি আপনাকে জাস্ট পরীক্ষা করছি, আপনি খুব ভালো মানের মানুষ, ঠিক আছে? আমাকে দোয়া করবেন, আপনিও ভালো থাকবেন, ঠিক আছে? হ্যাঁ, মনে কষ্ট নিয়েন না। আপনি প্রথমে ঘাবড়ে গেছিলেন যে আপনার ছিনতাইকারী টাকা নেয় কি না, এরকম মনে করছিলেন প্রথমে, আমি বুঝতে পারছি। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, না এটা আপনার জন্য, এটা ইফতার করবেন আপনি, আমি মন থেকে দিয়েছি, ঠিক আছে?
না না
ভালো থাকবেন চাচা। হ্যাঁ যান, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।